তুমি চাইলে কি না দিতে পারি আমি কাক ডাকা ভরে উঠে তুমি চাইলে এক বুক নদী সাঁতরে ওপারের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি যদি বলতে ওই উঁচু কর্মচা গাছ কিবা আকাশ ছোঁয়া কাঁচা মিঠে আপ কিংবা জামরুল কিংবা আমল কি আমার চরকি যেন পায়ের আঙুল কসরতের খেলায় তর তর করে এডাল ওডাল সেডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে গিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে না দিতে পারি আমি আর তেমনি তোমার বুকে ঠিক মাঝখানটাতে শেষ সিঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে যন্ত্রণার যে বিষ পোকাগুলো আমার শক্ত আঙুলের ফাঁকে তীক্ষ্ণ নখের পরে একটা একটা করে টিপে মারার জন্য যদি বলতে সমুদ্র তোল পার করে পাহাড়ের চুড়ো ডিঙিয়ে বেড়া ভেঙে সেই বিষয়করণী লতা ঠিক নিয়ে এসে পাতাগুলো তোমার পায়ে ঠিকিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি অথচ আশ্চর্য কিছুতেই তুমি চাইলে না কিছু